বাংলাদেশ সহ বিশ্বের 15 দেশে ঝড় তোলার পর এবার ভারতে মুক্তি পেতে চলেছে ঢালিউড সুপারস্টার shakib khan এর সিনেমা তুফান। রাত পোহালেই দেশটির একাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি। এর আগেই বৃহস্পতিবার সন্ধ্যায় কলকাতায় সিনেমার প্রচারে দেখা গেল তুফান নায়ক shakib khanকে। সেখানে তুফানের প্রিমিয়ার শো এর আগে সংবাদ সম্মেলনে কথা বলেন ঢালিউড কিং। ব্রিফিংয়ে shakib khan জানান, ইতোমধ্যে 6-7টি দেশে পোস্টার ছাড়াই হাউসফুল হয়েছে তুফানের শো। ইংল্যান্ডে বিভিন্ন আন্তর্জাতিক মানের ছবির তালিকায় সেরা চারে চলে এসেছে বাংলা সিনেমা। নায়কের কথায়, এটাই প্রমাণ করে আমাদের বাংলা সিনেমা কতটা এগিয়ে যাচ্ছে। ঢালিউড কিং বলেন, তুফান যেভাবে সাফল্য আনলো, মানুষের ভালোবাসা দিল যে মানুষ তা দেখতে দলে দলে চলে আসলো। আমি এটুকু বলতে পারি, বাংলায় তুফান উঠেছে, সেটা ওপার এপার বাংলা হোক, এই তুফান থামবে না। খুব অল্প সময়ের মধ্যেই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি জানিয়ে দেবে যে হলিউড, বলিউড, তামিলের সাথে পৃথিবী বিখ্যাত সিনেমা ইন্ডাস্ট্রিজের সাথেও আমরা টপ চার্টে আছি, পিছিয়ে নেই। মেগাস্টার বলেন, দুই বাংলার দারুণ কোলাবরেশনই বলে দিচ্ছে আমরা আর পিছিয়ে নেই, যার প্রমাণ তুফান সিনেমা। 30 থেকে 40 কোটি বাংলা ভাষার মানুষ পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে। সংখ্যার দিক থেকে আমরা পিছিয়ে নেই। ভাষাগত দিক থেকে এর চেয়ে অনেক কম জনসংখ্যা নিয়ে দক্ষিণ, মালায়ালাম, পাঞ্জাবি ফিল্ম ইন্ডাস্ট্রি আজ অনেক দূরে গিয়ে, সুতরাং আমরা কেন পিছিয়ে থাকব? টালিউড ইন্ডাস্ট্রিতে বাণিজ্যিক সিনেমার উপর গুরুত্ব কম দেওয়া হচ্ছে জানিয়ে সাকিব বলেন, অনেকদিন কলকাতায় বড় কোনো বাংলা সিনেমা হচ্ছে না, এই চারটা হয়তো উঠে এসেছে। বলতে চাই, আমরা যারা বাংলায় থাকি, বাংলাকে ভালোবাসি, তাই আমরাও আমাদের বাংলা সিনেমা দেখব। তিনি বলেন, বাংলাদেশে ব্যাপক ঝড় তুলেছে, ভারতেও ঝড় তুলবে তুফান। সংবাদ সম্মেলনে সাকিবের সঙ্গে উপস্থিত ছিলেন তুফান সিনেমার নির্মাতা রায়হান রাফি, নায়িকা মিমি চক্রবর্তী, প্রযোজক শাহরিয়ার শাকিল ও তুফান ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর ও এসভিএফ এর প্রযোজক মহেন্দ্র সনি। তুফান সিনেমায় সাকিবের বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা। আরও আছেন চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাভলু, গাউসুল আজম শাওন প্রমুখ। তুফান ছবিটি প্রযোজনা করেছে Alpha I Studios Limited, digital partner Chorki এবং ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর হিসেবে আছে এসভিএফ।